সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরিফস একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা। আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের কেমিস্ট্রির ঘনমাত্রা নির্ণয় শর্টকাট টেকনিক শেখাবো, ঠিক আছে? তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো দেখো ভাইয়া, প্রথমে 10% সোডিয়াম কার্বনেট দ্রবণের ঘনমাত্রা কত মোলার, ঠিক আছে? তো মোলার মানে ঘনমাত্রা বের করতে হবে। তো তোমরা জানো ভাইয়া, তা প্রথমে আমরা সূত্রটা জেনে আসি, ঠিক আছে? তো ঘনমাত্রা নির্ণয় সূত্র C is equal to percentage into 10 divided by M, ঠিক আছে? এখানে কার কি পরিচয় সেটা আগে জেনে নিই। সি মানে ঘনমাত্রা, ঠিক আছে? সি মানে ঘনমাত্রা, এম মানে হচ্ছে আণবিক ভর, ঠিক আছে? খালি ভরটাই লিখলাম। তাহলে এম মানে যে সোডিয়াম কার্বনেটের ভর, আর পার্সেন্টেজ মানে এখানে প্রশ্নে যত পার্সেন্টেজ দেওয়া থাকবে, ঠিক আছে? তাহলে সূত্রটা আশা করি বুঝতে পেরেছো। তো দেখো আমরা এটাকে খুব সহজে কিভাবে সমাধান করতে পারি। তাহলে দেখো ঘনমাত্রা C is equal to percentage into 10, তাহলে পার্সেন্টেজ ইন্টু 10 ডিভাইডেড বাই এম। তো দেখো পার্সেন্টেজ আছে 10, তাই আমি এখানে 10 দিলাম, গুণ 10, সূত্রে 10, আর এম মানে ভর। তো সোডিয়াম কার্বনেট ভর হচ্ছে দেখো সোডিয়াম 23 দুগুণ 46, আচ্ছা আমি দেখো করছি, তাহলে সোডিয়াম কার্বনেট 23 গুণ 2 46, 46, 46 যোগ 12, কার্বনের 12, আর অক্সিজেন হচ্ছে 16 3 16 48, তাহলে হচ্ছে আমাদের 106। তো সোডিয়াম কার্বনেটের ভর হচ্ছে কত? 106, ঠিক আছে? তাই আমি এখানে এম এর জায়গায় 106 দিলাম, ঠিক আছে? এবার দেখো তাহলে 10 গুণ 10 ডিভাইডেড বাই 10 গুণ 10 ডিভাইডেড বাই 6, তো 10 গুণ 10 সমান 100 ভাগ 106, তাহলে উত্তর হচ্ছে 0.94, 0.94 মোলার, ঠিক আছে? তাহলে 10% সোডিয়াম কার্বনেটের ঘনমাত্রা হচ্ছে 0.94 মোলার, ঠিক আছে? তাহলে আমরা এভাবে খুব সহজে শর্টকাটে করতে পারি। দেখো আরেকটি তুলে রেখেছি, 25% NaOH দ্রবণের ঘনমাত্রা কত? তাহলে আমরা জানি কি ঘনমাত্রা C is equal to, ঘনমাত্রা C is equal to percentage, অর্থাৎ পার্সেন্ট আছে 25, তাই এখানে আমি 25 দিলাম, ইন্টু 10 সূত্রে, তাই 10 দিলাম। এখন দেখো NaOH এর ঘনমাত্রা হচ্ছে সোডিয়াম হচ্ছে 23 যোগ হচ্ছে অক্সিজেন হচ্ছে 16, হাইড্রোজেন হচ্ছে 1, ঠিক আছে না? হাইড্রোজেন হচ্ছে 1, তাহলে আমাদের আসছে 40, তাই আমরা 40 নিচে বসাই দিলাম। তাহলে দেখো 25 গুণ 25 গুণ 10, 25 গুণ 10 ভাগ 40, তাহলে আমাদের উত্তর আসছে 6.25, তাহলে 6.25 মোলার। আশা করি তোমরা এই সূত্রটা যদি আমাদের কত জায়গাতে কাজে লাগবে, ঠিক আছে?
খুব সুন্দর করে এই সূত্রটা তোমরা মুখস্থ করে নেবা। দেখো আরও একটা, তাহলে 4% W/V NaOH দ্রবণের ঘনমাত্রা কত? তো ঘনমাত্রা সি is equal আমরা জানি পার্সেন্টেজ ইন্টু 10, তো পার্সেন্ট আছে 4, তাই 4 দিলাম, ইন্টু 10 সূত্রে 10 দিলাম, ডিভাইডেড বাই এম, এম হচ্ছে এর আণবিক ভর, ঠিক আছে? দেখো NaOH এর আণবিক ভর হচ্ছে, দেখো এখানে আমরা পেলাম উপরেটাতে 40, ঠিক আছে? তো 40 এখানে বসাই দিলাম, সমান সমান তাহলে 4 গুণ 10 40, আর নিচে আছে 40, তাহলে 1 মোলার হবে, ঠিক আছে? এটা হবে 1 মোলার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? এই সূত্রটা আমার অনেক অনেক কাজে লাগবে, ঠিক আছে? এই সূত্রটা মুখস্থ করলে তোমরা নিশ্চিন্তে বোর্ড পরীক্ষায় একটা সর্বনিম্ন 1 মার্ক কাউন্ট করতেই পারবা, ঠিক আছে? তো এই সূত্রটা মুখস্থ করে নেবা, ঠিক আছে? আশা করি ভিডিওতে ভালো লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।